আমার প্রিয়জনেরা, যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের অভিবাদন জানাই। আপনারা কি সুস্থ এবং ভালো আছেন? আপনি কি সবসময় প্রভুতে আনন্দিত? আপনি কি আশীর্বাদপ্রাপ্ত? প্রভু আমাদের আশীর্বাদ দেন, আপনার জীবনেও আশীর্বাদ দিয়েছেন। শিক্ষা, সেটাও হলো একটা আশীর্বাদ। ফিটনেস, সেটাও একটা আশীর্বাদ। আপনার ভালো বাড়ি আছে, সেটাও একটা আশীর্বাদ। বাইক, কার, সাইকেল যা প্রয়োজন তাই দিয়েছেন, সেগুলো সবই আশীর্বাদ। আপনি সন্তান পেয়েছেন, সেটাও আশীর্বাদ। আপনার সন্তানের জন্য আপনি ভালো জীবন পেয়েছেন, সেটাও একটা আশীর্বাদ। মনুষ্যের জীবনে অবশ্যই আশীর্বাদ প্রয়োজন। সেই আশীর্বাদ ঈশ্বর দেন। আপনি কি আশীর্বাদযুক্ত? আজকের পরিস্থিতি ঠিক নেই। আপনার পরিস্থিতিতে আজ আপনি বলছেন, একটা সময় ছিল কত আশীর্বাদে ছিলাম, কত সন্তুষ্টি ছিল, ভরপুর আশীর্বাদ ছিল, কিন্তু আজ নেই। একটা সময়ে কত আশীর্বাদ ছিল এবং একটা সময়ে সম্পূর্ণ ভরপুর জীবন ছিল, কিন্তু আজ সম্পূর্ণ শূন্য। আপনার জীবনে সর্বদা আশীর্বাদ বজায় থাকার জন্য কি করতে হবে? প্রভু বলছেন হিতোপদেশে দশ অধ্যায়ের ছয় পদে, ধার্মিকের মস্তকে বহু আশীর্বাদ বর্তে বর্তমান থাকে। কিছু কিছু আশীর্বাদ এসে তৎক্ষণাৎ বেরিয়ে যায়। আপনারা যদি পাখিদের দেখেন, পাখিরা অভয়ারণ্যে আসে এবং তারপর তার কিছুক্ষণ পরে বেরিয়ে যায়। কিছু মানুষের জীবনে আশীর্বাদ সেই পাখির মতো আসে, কিন্তু তা তৎক্ষণাৎ বেরিয়ে যায়, আসা যাওয়া লেগেই থাকে। কিন্তু প্রভু বলেন, তোমাদের মস্তকে এই আশীর্বাদ বর্তায়মান থাকবে, বংশ পরম্পরায় আশীর্বাদ থাকবে, কিন্তু আশীর্বাদ স্থায়ী হয়ে থাকে না। তাই ঈশ্বর একটা পরামর্শ দেন, সেটা হলো ধার্মিকদের উপরে আশীর্বাদ থাকবে। যদি আপনি ধার্মিক হন, আপনার মস্তকে সর্বদা আশীর্বাদ থাকবে। ধার্মিককে যে সর্বপ্রথম যীশু খ্রিস্টের রক্তের দ্বারা যার পাপ ধৌত করা হয়েছে, সেই হল ধার্মিক। যীশু খ্রিস্ট নিজেকে সেই কারণেই বলিদান দেন যেন আমরা পাপের জন্য মারা যাই এবং ধার্মিকতার জন্য জীবনযাপন করি। সম্পূর্ণ হৃদয়ে প্রভুর চরণে এসে, হে প্রভু, তোমার রক্তের দ্বারা আমার সমস্ত পাপকে ধুয়ে শুদ্ধ করো, এইভাবে নিজেকে সমর্পণ করলে আপনি ধার্মিক হন। অনেকেরই জীবনে আপনি দেখবেন তারা প্রভুকে মানে, বিশ্বাস করে উদ্ধার পায় এবং আশীর্বাদ পায়, কিন্তু ধার্মিকতায় স্থির না থাকার কারণে তাদের জীবনে আশীর্বাদ থাকে না। কিছুজন প্রথম দিকে বলে, আমরা উদ্ধার পেয়েছি, ঈশ্বর আশীর্বাদ দিয়েছেন, কিন্তু কিছু বছর পর সেই আশীর্বাদ থাকে না। প্রভু বলেন, তোমাকে ধার্মিক হয়ে থাকতে হবে।
প্রভুর রক্ত আপনাকে ক্ষমা করে এবং আপনাকে ধার্মিক হিসেবে বদলে দেয়। তাই আপনাকে সে ধার্মিকতায় থাকতে হবে, পাপ করা চলবে না। আর ধার্মিকতার মানে হল প্রভুর বাক্য অনুসারে আপনার জীবনকে চালাতে হবে, এটাই ধার্মিকতা। যদি আপনি ব্যবসা করেন তাহলে সম্পূর্ণ সততাই করতে হবে, তাতে কোনো ভেজাল রাখা চলবে না, হেরাফেরি নয়। সম্পূর্ণ সততার সাথে করলেই ঈশ্বর বলেন, আমি আমার আশীর্বাদ তোমার জীবনে দেব। সেই আশীর্বাদ আপনার জীবনে সর্বদা বজায় থাকবে। অনেকের জীবনের আশীর্বাদ হারিয়ে যাওয়ার কারণ কি? নিজের ইচ্ছা অনুযায়ী নিজের মনমানি করার জন্য লোকসান হয়। প্রভুর চরণে গিয়ে প্রভুর ইচ্ছা জেনে প্রভুর ইচ্ছা অনুসারে আপনি চললে আশীর্বাদ পাবেন। অনেক মানুষই ব্যবসা করেন, তারা অনেক চালাকির সাথে ভেজাল করে, হেরাফেরি করে। এরকম করা একদমই উচিত নয়। সৎভাবে থাকতে হবে। ব্যবসা সম্পূর্ণ সৎভাবে করতে হবে। যেখানে আপনি কাজ করেন সেখানে ঘুষ নেবেন না, আপনি সৎভাবে করুন। অর্থের জন্য ধার্মিক ব্যক্তিকে মিথ্যাচারী এবং মিথ্যাচারীকে ধার্মিক ব্যক্তি হিসেবে আমরা যেন কখনোই না করি। যদি আপনি কাজ করেন তাহলে আপনার কাজে সম্পূর্ণ সৎভাবে থাকবেন। যে সংস্থার জন্য আপনি কাজ করেন সেই সংস্থার জন্য আপনি বিশ্বাসযোগ্য থাকুন। দৈনন্দিন জীবনে সৎভাবে অন্য কাজ করলে সেখানেও যদি আপনি সেবা করেন, ঈশ্বর বলবেন এ সেবার কাজ করে। সম্পূর্ণ বিষয়ে আমাদের সর্বদা বিশ্বাসযোগ্য থাকতে হবে। প্রভু মনোযোগ দিয়ে দেখেন। সম্পূর্ণ সৎভাবে থাকবেন। কেউ কেউ বলে থাকে এটা এই জীবনে সম্ভব নয়। একটা সময় ছিল যখন বিশ্বাসযোগ্য থাকা যেত, এখন সেই সময় নেই। এমন কখনো বলবেন না। জগৎ যেমনই থাকুক বা জগৎ যাই করুক না কেন, আপনি সম্পূর্ণ সৎ হৃদয়ে সততার সাথে থাকবেন। তাই প্রভু আপনাকে ডেকেছেন, এভাবেই চলতে হবে। এটা সহজেই বুঝুন। সেবাতে লোকেরা বলে, আমি বলি সে যিহুদার সমান থাক না কেন, কিন্তু আমি যীশু খ্রিস্টের সমান থাকব। এই জগতে কেউ যিহুদার মতো থাকুক বা যেমনই থাকুক না কেন, কিন্তু আমি যিশুর মতো থাকব, আমি সৎভাবে থাকব। এই বিষয়ে সাবধান থাকুন। যিশুর সমান ধার্মিকতায় এবং সৎভাবে থাকার জন্য নিজেকে সমর্পণ করুন। সম্পূর্ণ ধার্মিকতায় থাকলেই আপনি আশীর্বাদ পাবেন। একটা সময় খ্রিস্টানেরা এত ধনী ব্যক্তি ছিল, আমি শুনেছি তারা প্রভুর জন্য অনেক ভালো দিয়েছেন এবং তাদের কাছে অনেক আশীর্বাদ ছিল, কিন্তু আজ তাদের হৃদয়ে কিছু নেই। সে দান দেয়, দশমাংশ দেয়, সেবার জন্য সাহায্য করে, কিন্তু কোথাও তো ভুল হয়েছে।
নিজের ধার্মিকতা থেকে সে পিছিয়ে গেছে, প্রভুর থেকে দূরে চলে গিয়েছে, নিজের ইচ্ছামতো কাজ করেছে এবং সেই অধার্মিকতার কারণেই সে আশীর্বাদ হারিয়েছে। প্রভুর আশীর্বাদ পাওয়ার জন্য ধার্মিক থাকুন। আপনি এখন বুঝতে পেরেছেন তো ভুল কোথায় হচ্ছে? সমর্পণ করুন। হে প্রভু, তোমার বাক্যে লেখা আছে ধার্মিকের প্রতি অনেক আশীর্বাদ আসে। হে প্রভু, আমি নিজেকে ধার্মিক হওয়ার জন্য সম্পূর্ণ সমর্পণ করি। তুমি আমার জীবনে কাজ করো, আশীর্বাদকে দাও। আমি আজ বিশ্বাস করি তুমি তোমার আশীর্বাদ দিবে। সেই আশীর্বাদ যেন আমার কাছ থেকে কেউই ছিনিয়ে নিতে না পারে। সম্পূর্ণ ধার্মিকতা এবং সততার জন্য সমর্পণ করি যিশুর নামে, আমেন, আমেন।